প্রবাসে যত মানুষ প্রবাস গিরি করে তাদের বউ তাদের স্ত্রীরা সব কিন্তু ভালো না এটি বললে ভুল হবে কেননা কিছু নারী এখনো সৎ আছে না হয় পৃথিবীটা ধ্বংস হয়ে যেতো। কিছু প্রবাসীর বউরা তারা তাদের নিজ স্বার্থের জন্য তারা মানুষকে হয়রানি করে থাকে এবং তারা সোশ্যাল মিডিয়ার ভিতরে ভিডিও তৈরি করে করে তারা উত্তেজিতা শুরু করেছে ইতিমধ্যে নেট দুনিয়ার ভিতরে দরজালের অনুসারীরা তারা কিন্তু এক শ্রেণীর ফেতনা শুরু করে দিছে আইএমএতে জাহিরি চুকের ভিতরে আয়শা দেখি নারীরা পর্দা তো নাই এবং তারা রমজান মাসেও আল্লাহ তাআলা তাদেরকে এমন গজব নাজিল করা উচিত যাতে এই রকমের ভিডিও আর সোশ্যাল মিডিয়ায় না সারে তারা ইফতারি করে তাও আবার সোশ্যাল মিডিয়ায় ছাইরা দিয়েছে আসলে এই রোজদারের কোনো দাম নাই তাদেরকে তো লক্ষ লক্ষ মানুষ দেখছে এবং তাদেরকে অভিশাপ করছে আমিও তাদের উপরে অভিশাপ করি কেননা এই সমস্ত নারীরা দরজালের অনুসরী এরা প্রথম কাথারে জাহান নামের ভিতরে ঢুকবে এবং এই সমস্ত নারীদের কারণে মানুষের ইমাম নিয়ে টানা শুরু হয়ে গেছে এক শ্রেণীর নারী তারা জান্নাতে তো যাইতে পারবে না এই বান্দির বাচ্চারা গুলা পৃথিবীর ভিতরে এমন ভেতনা শুরু করছে তাদের কারণে মানুষ হতবম্ব হয়ে গেছে এখন জবানায় আসলাম যখন আমরা ছোট ছিলাম এই জবানার ভিতরে এমন এমন ঘটনা নারীরা ঘটাইছে কিন্তু মানুষ এবং গাছপালা পশু পাখি তাদের উপরে গজব আল্লাহতালার কাছে প্রার্থনা করছে যে পৃথিবী থেকে এই সমস্ত নারীদেরকে গজব দিয়ে ধ্বংস করে দাও